আসসালামু আলাইকুম, সাব্বির সলভ একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভাই, আজকে আমি আপনাদের মাঝে একটি গণিত নিয়ে আসছি, উৎপাদকের বিশ্লেষণ। গত দুই দিন তিন দিন ধরে দেখতে আছেন যেটা পুরো ফেসবুক কাঁপাচ্ছে, ট্রেন্ডিং এ চলতে আছে এবং এই গণিতটি চাকরি পরীক্ষায় নয় বার নয় বার চিন্তা করা যায় ভাই, কত গুরুত্বপূর্ণ গণিতটা চাকরি পরীক্ষায় নয় বার এসেছে এখন পর্যন্ত, যা আমরা ফেসবুক অনেক পোস্টের মাধ্যমে দেখতে পারি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এই গণিতটি খুব ইজিলি এবং কিভাবে ভাঙিয়ে ভাঙিয়ে করতে পারবেন, সমাধান দিতে পারবেন সেটা দেখিয়ে দেব। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো ভাইয়া, উৎপাদকের বিশ্লেষণটা দেখেন, three cube plus six x square y plus eleven x y square plus six y cube. তো এখানে আমরা উৎপাদকের বিশ্লেষণ করার ক্ষেত্রে দেখবে এর সম্পর্কটা কিসের সাথে, কোন সূত্রে নেওয়া যায়। তো আমরা এখানে লক্ষ্য করি এটা এই জায়গায় কিউব আছে, এখানে কিউব আছে, ভিতরে এ, এটা আমরা এক্স এর মানটা আমরা এ ধরি সাধারণ বোঝার জন্য, ওয়াই এর মানটা আমরা যদি ভি ধরি তাইলে দেখেন এক্স আর ওয়াই, তারপর আছে কি x cube plus six x square y plus eleven x y square plus six y cube. তো ভাইয়া এটাকে আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্রে নিয়ে মূলত আমরা এই বিশ্লেষণটা করব। তো আমরা এখানে এ প্লাস বি হোল কিউবের সূত্রটা লিখি, A plus B whole cube is equal to A cube plus thrice A square B plus thrice A B square plus B cube. মূলত আমার এ প্লাস বি হোল কিউবের সূত্র হলো এটা। এখন এই সূত্রটা মূলত আমরা এই জায়গায় প্রয়োগ করব। তো এই সূত্রটা প্রয়োগ করে দেখে আমরা এখানে ধরবো কি এক্স হলো এ আর ওয়াই হলো বি। তো আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করি। তো ভাইয়া দেখেন এখানে আমরা এই সূত্র অনুযায়ী লিখতে পারি এ কিউব, তাহলে এ মানে কি এক্স, এক্স কিউব প্লাস এখানে আছে কি সিক্স এক্স স্কোয়ার ওয়াই, কিন্তু আমাদের সূত্রে আছে কি থ্রাইস এ স্কোয়ার ভি, তাহলে আমরা এখানে থ্রি সূত্রের থ্রি, তারপরে এই যে এ স্কোয়ার মানে কি এক্স স্কোয়ার, এখন এখানে দেখেন আছে কি ভি, তাই আমরা ভি মান ধরছি আমরা ওয়াই, ওয়াই মানে ভি, তাহলে ওয়াই এখানে যেহেতু আমাদের প্রয়োজন সূত্রে ছয়টা, আমাদের যদি এখানে তিনটি দেওয়া থাকে তাহলে ইনটু যদি আমরা এখানে দেই টু ওয়াই, তাহলে ভাইয়া এটা আমরা যদি ইনটু করি টু ওয়াই, তাহলে আমাদের দেখেন এখানে আছে দুইটি আর এই আছে তিন, তাহলে আমাদের এই ছয় ছয়টি আমরা পাই এখান থেকে, তাহলে এই সূত্র আমাদের হয়ে যায় প্লাস এই প্লাস চিহ্ন, তারপরে আছে কি থ্রাইস এ বি স্কোয়ার, তাহলে থ্রাইস এ বি স্কোয়ার এখান থেকে আমরা লিখব থ্রাইস সূত্রের থ্রি আর এর এর স্থানে লিখবো কি এ আমরা জানি এক্স এক্স ইন্টু এখানে বি, তাহলে ভি স্কোয়ার। তাহলে আমরা এখানে আবার মনে করেন এই জায়গায় যদি আমরা টু নেই, টু ওয়াই হোল স্কোয়ার। এখন দেখেন এখানে আমাদের টু স্কোয়ার মানে ওয়াই এর উপরে স্কোয়ার, টুর উপরে স্কোয়ার, তাহলে দুই দুগুণে চার, চার আর তিন, চার আর তিন গুণ করবেন তিন চারা বারো, কিন্তু ভাই আমাদের এখানে আছে কত এগারো, এখানে আছে এগারো, আমাদের এক বেশি হয়ে যায়। তো এক বেশি কোথায় আমরা দিব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তারপর দেখেন এখানে আছে কি ভি কিউব, তো ভি কিউব আমরা প্লাস ভির মান কত ওয়াই, টোয়াইস ওয়াই কিউব। এখন ভাই এখানে প্রশ্ন করতে পারেন যে এই টুটা কোথায় পেয়েছি, কারণ টু আমরা এখানে যে প্রথম করেছি টু ওয়াই এই সিক্স বানানোর জন্য এই টুটা আমরা রেখে দিব। এই টু ওয়াই প্রত্যেকটা আমরা টু মানে বির মানটা আমরা টু ওয়াই ধরে প্রত্যেকটা সমাধান করব। এখন দেখেন টু স্কোয়ার মানে ফোর, কিন্তু ফোর আর এই ফোর তিন দিয়ে গুণ দিলে হয় কত তিন চার বারো, কিন্তু আমাদের আছে এগারো, তাহলে আমাদের একটা বেশি আছে। তো বেশিটা আমরা কি করব, এ জায়গায় বেশিটা আমরা মাইনাস করে দিব, মাইনাস এক্স ওয়াই। তাহলে ভাই এই জায়গায় হয় বারো, বারো থেকে যদি আমরা একটা এক্স ওয়াই বিয়োগ করে দিই তাহলে হবে কত আমাদের এগারো এক্স ওয়াই। তারপরে দেখেন পরেরটা দেখি, পরে আমাদের এ জায়গায় হয় কত তিন, টুর উপরে কিউব মানে কত এইট, এইট হয়ে যায়, কিন্তু আমাদের এখানে আছে কত সিক্স, তাহলে আমাদের দুইটা বেশি হয়ে যায়। এই দুইটা আমরা কি করব, এখানে এটার মতো মাইনাস করে দিব, মাইনাস টু ওয়াই কিউব। তাহলে দেখেন আমাদের এখানে এখন ছয়টি হয়ে যায়। এখন ভাইয়া পরের লাইন দেখেন, আমরা এই যে পুরো অংশটা নিছি এখান থেকে, এই যে অংশটা, এই অংশটা মূলত আমাদের কিসের সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাই এই পুরোটা আমরা লিখতে পারি কি A plus B whole cube লিখতে পারি। তাহলে is equal to আমরা A plus B whole square লিখতে পারি, এ হয়েছে এক্স প্লাস বি হয়েছে টোয়াইস ওয়াই আর হোল কিউব, এটা লিখতে পারি এই পুরোটা লেখার ফলে দেখেন ভাইয়া, তারপর এখান থেকে দেখেন আমাদের এই পুরোটা আমরা এই লিখছি সূত্র আকারে লিখেছি। ভাইয়া এখানে সূত্রটি লেখার পরে আমরা এখান থেকে দেখতে পারি এখানে আছে X Y square minus two Y cube. তো আমরা এই মাইনাস সাইনটা এখানে দিয়েছি, মাইনাস সাইন দেওয়ার পরে এখন দেখেন এখানে ওই ওয়াই স্কোয়ার আমরা এ পাশে নিয়ে আসছি, ওয়াই স্কোয়ার ইন্টু এই একটা এক্স, তাহলে এই মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস টোয়াইস ওয়াই। তাহলে দেখুন এখানে আছে কয়টা, দুইটা, আর এই জায়গায় ব্র্যাকেটের ভিতরে নিয়ে আসছি, এক পাশে নিয়ে আসছি। তো এখানে আসার পরে এখন দেখেন এখান থেকে আমরা এই সূত্রটি সূত্রটির ক্ষেত্রে এই দেখেন দুইটাই এই জায়গায় আছে কি X plus twice Y cube, আর এখানে আছে X plus Y আর টোয়াইস ওয়াই। তো এখান থেকে আমরা ছোটটা এই পাশে লিখবো X plus twice Y লেখার পরে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পরে বাকি অংশ থাকে কি, বাকি থাকে আপনার এই যে এক্স প্লাস টোয়াইস ওয়াই, এটাকে আমরা এভাবে লিখতে পারি x plus twice y, x plus twice y square, এভাবে লেখা যায়। তাহলে এখান থেকে আমরা যেহেতু একটা আমরা এই পাশে নিয়ে আসছি, বাকি থাকে কয়টা, দুইটা স্কোয়ার থাকে, তো সেটা আমরা এ পাশে লিখব x plus twice y square. আর এখানে লেখার পরে এই যে মাইনাস ওয়াই আছে, এটা আমরা এ পাশে লিখে দেবো মাইনাস ওয়াই স্কোয়ার। তো ভাইয়া এটা লেখার পরে এখন দেখেন এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিবেন। তাহলে পরবর্তী লাইনে আমরা এই অংশটা ঠিক রাখবো, এক্স প্লাস টোয়াইস ওয়াই ঠিক রাখার পরে দেখেন এখানে আবার দেখেন সূত্র যায় a square minus b square. তো এখানে আমরা সূত্র নিতে পারি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি, আমরা এখানে সূত্রটা লিখি a square minus b square is equal to a plus v into a minus v, এটা আমরা সূত্র লিখতে পারি। তো এখান থেকে আমরা লিখব এই পুরোটারে আমরা ধরবো এ, আর এই যে মাইনাস ওয়াই স্কোয়ার এটারে ধরবো কি ভি। তাহলে এই পুরোটা যদি এ ধরি, আমরা লিখি এখানে এক্স প্লাস টোয়াইস ওয়াই, মানে এটা হচ্ছে এ, তারপরে আছে কি সূত্রে প্লাস প্লাস ওয়াই, এই একবার নিছি এ প্লাস ভি নিছি আমরা একবার, তারপর ইন্টু আবার এ মাইনাস ভি নেব, তাহলে এ এই পুরোটা a x plus twice y minus এই সূত্রে মাইনাস ভি হয়েছে ওয়াই, তাহলে আমাদের সূত্রে নেওয়া হয়েছে। এখন এখান থেকে আমরা দেখেন লিখতে পারি এক্স প্লাস টোয়াইস ওয়াই, তারপরে এখানে দেখেন এখানে লেখা যায় এই জায়গায় এক্স আছে একটা এক্স প্লাস এই জায়গায় টু আছে ওয়াই আছে দুইটা আর একটা তিনটা থ্রাইস ওয়াই লেখা যায়। তো পরে আবার এখানে দেখেন এক্স প্লাস এই দুইটা ওয়াই থেকে একটা ওয়াই যদি বিয়োগ যায় লেখা যায় কি ওয়াই। তো ভাইয়া এখন আমরা সাজিয়ে লিখি এই সংখ্যাটা। সাজিয়ে লেখার ক্ষেত্রে দেখেন ছোট সংখ্যা সবসময় আগে আমরা নিয়ে আসবো। সাজিয়ে লেখার ক্ষেত্রে এক্স প্লাস ওয়াই, তারপরে ছোট আছে এক্স প্লাস টোয়াইস ওয়াই, তারপরে এক্স প্লাস থ্রাইস ওয়াই, এ হলো আমাদের অ্যান্সার। তো ভাইয়া যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি আরও ক্লিয়ারভাবে বুঝিয়ে দিব। তো আজকে এ পর্যন্তই। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনে ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান।